আরে চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে।
ভিডিওটা শুধুমাত্র এন্টারটেনমেন্টের জন্য বানানো। ভিডিও দেখবেন, মজা নেবেন আর ভুলে যাবেন, গায়ে মাখবেন না।
তো কি গুরু, সব ঠিকঠাক? আমি সোমনাথ, আর তোমরা দেখছো আমার চ্যানেল ভদ্র ছেলে শোন। তো গাইস, এখন সোশ্যাল মিডিয়ায় কি চলছে? বিয়ে চলছে, চারিদিকে যেদিকে দেখাচ্ছে সেদিকেই চলছে বিয়ে ভাই। সোশ্যাল মিডিয়ার সব থেকে বড় বিয়ে হচ্ছে manchuda r taniyar বিয়ে। Guys, আজকের আমাদের ভিডিওর একদিকে আছে আমাদের স্যাটা ভাঙা নায়ক manchuda, manchuda মাঞ্চু যেখানে ছিলাম। আজকের আমাদের ভিডিওর একদিকে আছে আমাদের স্যাটা ভাঙা নায়ক manchuda, আর একদিকে আছে আমাদের অমৃতা। এদের দুজনের মধ্যে একটা কমন জিনিস কি জানো? এদের দুজনেরই বউয়ের নাম হলো তানি আ।
তানি আ।
তো চলো গাইস, ব্যাপারটা প্রথম থেকে দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে তোমরা যারা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা Subscribe করছো না, তারা এমন কেন করছো ভাই? চ্যানেলটাকে Subscribe করো ভাই।
बुरा लगता है भाई, आप दिल से लगता है भाई, आप समझ ही सकते हो।
তোমাদের এক একটা Subscribe, তোমাদের এক একটা লাইক আমাকে মোটিভেট করে ভাই আরো ভিডিও বানানোর জন্য। তো চলো ব্যাপারটা দেখে নেওয়া যাক আগে। তো এই যে আমাদের তানিয়া, এ প্রথম বিয়ে করে অমৃতাকে।
আজকে দু হাত ভরে।
ইভেন তারা বিয়ে করার পর ফুলশয্যাও করে দুজনে মিলে, এবং ফুলশয্যার পরে তারা একসাথে সংসারও করে বেশ কিছুদিন। তারপর তারা দুজনেই নোটিস করে যে তাদের দুজনেরই খেলার জিনিসটা একই। তাদের দুজনের মধ্যে বান্টু শট পড়ে ভাই, বান্টু যাকে বলে।
समझने वाले को इशारा कॉफी।
তারপর তারা সোশ্যাল মিডিয়ায় এসে বলে যে এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল। কখন? যখন তারা খেলতে পারবে না দুজনের মধ্যে কেউই।
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
তো চলো এবার দেখি আমাদের স্যাটা ভাঙা নায়ক manchudaর ব্যাপারটা। তো গাইস, আমাদের এই যে তানিয়া, সে সোশ্যাল এক্সপেরিমেন্ট করার পর বিয়ে করে আমাদের manchudaকে।
এই গা ছুঁয়ে বলো ছেড়ে যাবে না কখনো, তোমার মতো কে আছে বলো।
চলো দেখা যাক বিয়ের পর আমাদের তানিয়া আর manchuda কি করছে।
ও আমি ভালোবেসে থাকবো জীবন ভর।
তো manchuda একদমই বিশ্বাস করো না একে, এ পাক্কা দোগলাবাজ মালটা ভাই। আগেও একজনকে বলেছিল,
স্বামী যদি রাখে সুখে রাখবো তারে আমার বুকে।
এরপর হয়তো কোনোদিন তোমাকেও বলে উঠলো যে ভাই আমরা তো সোশ্যাল এক্সপেরিমেন্ট করছিলাম।
ঠিক বলেছ।
তো manchudaর সাথে taniyar বিয়ে করার পর তার আগের বর অমৃতা, মানে সেই আমাদের লুঙ্গিদারি মামনি অমৃতা, তার অবস্থা কি জানো? তার অবস্থাটা দেখে নাও চলো।
পিয়ারে পিয়ারে
তো গাইস এখন যাচ্ছি হচ্ছে কাপড় কাচতে বরের। এই ব্যাটারে বিয়ে করে যে আমার জীবনে এত এত কষ্ট আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি। এই
দেখো আমাদের তানি আহা দি, বিয়ে যতক্ষণ করেছো কাজ তো করতেই হবে। এর থেকে তোমার আগের বরটাই ভালো ছিল, অন্তত তোমার কাজটা তো করে দিত। খেলতে পারতো না সেটা ভাই আলাদা ব্যাপার পুরো। তো গাইস আজকে তোমাদের একটা ফ্রি অ্যাডভাইস দিই, যদি তোমরা কেউ সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হতে চাও তাহলে কি করবে? সোশ্যাল মিডিয়ায় যদি ভাইরাল হতে চাও তাহলে ভাই যাকে পাবে তাকে বিয়ে করো। পরে যখন বাড়ির লোক কেলাবে তখন ক্যামেরার সামনে এসে বলে দেবে ভাই আমরা তো প্র্যাঙ্ক করছিলাম, এটা তো একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
प्रैंक कर रही थी।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
তো গাইস এদেরকে নিয়ে আর বেশি এগিয়ে লাভ নেই, শুধু একটা জিনিসের অপেক্ষায় থাকলাম, আবার হয়তো কোনোদিন আমাদের তানিয়া এসে বলবে যে।
হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
তো গাইস আজকের ভিডিও এতটাই। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করে চ্যানেলটাকে অবশ্যই Subscribe করে দিও, আর আমাদের তানি আহকে নিয়ে ছোট্ট একটা কমেন্ট করে দিও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে আবার, ততক্ষণের জন্য বাই বাই তানি আহ।